আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবির শপ থেকে আব্দুর রহমান মাহবুবি বলছিলাম। প্রিয় দর্শক, আসলে সিরাজগঞ্জ পাবনার ঘিয়ের যে সুনাম রয়েছে সারা বাংলাদেশ জুড়ে, এই সুনাম কেন? এর কারণ হচ্ছে সিরাজগঞ্জ পাবনাতে যেই গরুগুলো লালন পালন হয়, এটা স্বাভাবিকভাবে খোলা আকাশের নিচে প্রাকৃতিক পরিবেশে এই গরুগুলো লালন পালন করা হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এইখানে যে বাথান রয়েছে, গরুগুলো লালন পালন হচ্ছে, এই পাশে রয়েছে নদী, এখান থেকে প্রাকৃতিক পানি তারা সরবরাহ করছে। পাশাপাশি খোলা আকাশের নিচে অনেক কাঁচা ঘাস রয়েছে, এই কাঁচা ঘাস খেয়ে এই গরুগুলো দুধ দিচ্ছে। আর এই কাঁচা ঘাস খেয়ে, প্রাকৃতিক এই খাবার খেয়ে গরুগুলোর পুষ্টিগুণ ভালো হচ্ছে, দুধের মান ভালো হচ্ছে। অন্যদিকে যদি এদেরকে গৃহবন্দী করে রাখা হয় এবং ফিড বা অন্যান্য খাবার খাওয়ানো হয়, তখন দুধের মানটা ভালো হবে না। দুধের পরিমাণ বেশি হতে পারে, কিন্তু দুধের মানটা ভালো হবে না। এর জন্য আমাদের সিরাজগঞ্জ পাবনার ঘিয়ের সুনাম রয়েছে। এখানে ভালো খাবার খাচ্ছে, ভালো দুধ দিচ্ছে, ভালো দুধ থেকে ভালো ক্রিম হচ্ছে, ভালো ক্রিম থেকে ভালো ঘি হচ্ছে। এই জন্য আমাদের আলহামদুলিল্লাহ সিরাজগঞ্জ পাবনার ঘিয়ের সুনাম রয়েছে সারা বাংলাদেশ জুড়ে। আর আমরা চেষ্টা করছি এখান থেকে একেবারে রুট লেভেল থেকে আমরা নিজেরা কাজ করে নিজেরা ঘি তৈরি করে আপনাদের কাছে তুলে দিতে। তো যারা অর্ডার করতে চান ইনশাল্লাহ আমাদের ইনবক্সে যোগাযোগ করুন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলেই ভালো খান, সুস্থ থাকুন, আবির সাহেবের সাথেই থাকুন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।